আজকে যারা আওয়ামী লীগ করে, 5ই আগস্ট জুলাইয়ের কয়েকদিন হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো মেধাবী, ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামছিল, বৈষম্য দূর করা। মেধাবী মেধাবী ছেলেরা তারা চাকরি পায় না, আর বকাটে সবগুলো নিয়ে চাকরি, দলীয়করণ, বৈষম্য, এইটা দূর করার জন্য অনেক গরিব গার্জিয়ান আছে না, আরে রিক্সা চালাইয়া মাথার ঘাম পাইব, বাচ্চাটা মেধাবী, ওরে দেশে পড়ার জন্য। পৈরটরিয়া আমার সদরঘাট অফিস তখন আমাদের ছিল, আমার সঙ্গে দেখা করতে আসে কুলি সদরঘাটের, বলে হুজুর আমি MA pass. আসতেই আমার কাছে বলে হুজুর আমি MA pass. আমি বলি কুলিগিরি করেন? বলে হুজুর উপায় কি, পেট তো বাঁচার লাগবে, কোনো ক্ষেত্র নাই। এই বৈষম্য দূর করার জন্যে যখন রাস্তায় নামছে, আরে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে এই উদীয়মান মেধাবী ছেলেগুলোকে রাস্তার ভিতরে লাশ হিসেবে ফেলাইয়া দিচ্ছে। হ্যাঁ, এই খুনিরা এই বাংলাদেশের ভিতরে আয়নাঘর তৈরি করছে, এই খুনিরা পিল হত্যা ঘটনা ঘটাইছে, এই খুনিরা বাংলাদেশ থেকে টাকা পাচার করে দেশ দেউলিয়ার পথে নিয়ে গেছে। এরপরে জের জুলুমের তার অভাব নাই, এদের আবার সহযোগিতা দল করে, পাঁচবার চোরের দিক থেকে দুনিয়ার ভিতরে ভাষ্ট করে।